পরে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ, মূলত আদালত চত্বরে চাকরি হারাদের এই বিক্ষোভ ছবি নজর এসছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যদিও এনেছে পুলিশ। আর একবার জানিয়ে রাখবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে চাকরি হারাদের বিক্ষোভ হাইকোর্ট চত্বরে আজকের এই উত্তেজনার ছবি। একাধিক যে বিষয়গুলো সামনে প্রশ্ন আকারে তুলে ধরার চেষ্টা করছেন চাকরি হারা যারা রয়েছেন, কারণ 2016 যে প্যানেল ইতিমধ্যে বাতিল করা হয়েছে, ঘটনার প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে। 22 তারিখ এই প্যানেল খারিজ করেছিল কলকাতা হাইকোর্ট এবং এরপর থেকে যোগ্য চাকরি হারা যারা রয়েছেন তারা রাতারাতি চাকরি খুইয়েছেন, সঙ্গে পথে বসেছেন একাধিক। এই 25,753 জন যাদের ভাগ্য এখন অনিশ্চিত জায়গা রয়েছে। আদালত চত্বরে চাকরি হারাদের বিক্ষোভ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে পুলিশ। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ, ছবি দেখানোর চেষ্টা করব। আদালত চত্বরে চাকরি হারাদের বিক্ষোভ।